আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি শ্রীনগর থানার সাতগাঁও। 7 শতাংশ জমি বিক্রি হবে। আপনাদেরকে যদি আমি লোকেশনটা দেখাই, এই যে হলো জমির লোকেশন। এটা হচ্ছে গোয়ালবাড়িতে, গোয়ালবাড়ি গ্রামে পড়ছে। আর এই যে হলো শাখা রোড, এই রোডটা সরকারি। এটা পরবর্তীতে আরো বড় হবে রোডটা। আর যদি জায়গাটা আমি দেখাই, একদম রোডের সাথেই আছে। এই যে হলো জায়গা,
সাতগাঁও গোয়ালবাড়ি।
জায়গাটা আছে 7 শতাংশ। জায়গাটা আপাতত একটু নিচু আছে, যারা নেবেন তারা ভরাট করে সাথে সাথে বাড়ি করে থাকতে পারবেন। একদম রাস্তার পাশেই। সামনে বাজার আছে, স্কুল কলেজ সবকিছুই আছে। জায়গাটি হলো 7 শতাংশ। আর এই জায়গাটির মালিক রেট হচ্ছে 2,70,000 টাকা। 2,70,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় জায়গাটি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। আর আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এই যে হলো রোড, আবার ওইদিকে হলো শ্রীনগর, এইদিকে হলো সাতগাঁয়ের মেন বাজার। আর এই যে রোড, শাখা রোড, আর এই যে জমি, এই যে হলো জমি। আপনারা যারা নিতে ইচ্ছুক ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর জায়গা অনুযায়ী দাম খুবই কম, আপনারা দ্রুত যোগাযোগ করুন। এমন জায়গা সহজে পাওয়া যায় না। একদম রাস্তার পাশে বাড়ি করে থাকতে পারবেন।
ছোট্টর মধ্যে জায়গাটা খুব স্কয়ার,
জায়গাটা স্কয়ার আছে
অল্প জায়গা অনেক সময় মিলে না।
আর কাগজপত্র একদম ক্লিয়ার। আপনাদের যাদের পছন্দ হয় এসে দেখতে পারেন, সবকিছুই ঠিক আছে, কাগজপত্র একদম অলোকে, আপনি নিজে এসে চেক করতে পারবেন। আর দ্রুত যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া নাম্বারে। লোকেশন হচ্ছে সাতগাঁও গোয়ালবাড়ি।